আপনারা যারা সরিষার তেল খান তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে সরিষার তেল উৎপাদনের সকল প্রক্রিয়াই দেখাবো। দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো, এটি কিন্তু বাজার থেকে কৃষকের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে এসে গুডাউন করে রাখা। এই সরিষা থেকেই কিন্তু তেল উৎপাদন হয় না। তেল উৎপাদনের প্রক্রিয়াটি দেখতে হলে অবশ্যই ধৈর্য ধরে প্রক্রিয়াটি দেখুন। এই যে বস্তাগুলো নিয়ে আসছে এগুলো কাঁচা সরিষা, এটি আমরা চাতালে শুকিয়ে তারপর ময়লা পরিষ্কার করে এরপরে আমরা ঘানিতে দিব। সেই জন্যই বলছি এই ভিডিওটি পুরাটাই দেখতে হবে আপনাকে, তাহলে বুঝতে পারবেন সরিষার তেল কেন আপনি খাবেন, সরিষার তেল খাওয়ার উপকারিতাটা কি। এটি একটি বীজ, এটি একটা বীজ সরিষার, এই বীজের নাম সরিষা, আর এটির দুই তিনটি জাত হয়। এই দেখতে পাচ্ছেন হলুদ সরিষা, এই সরিষাটি হচ্ছে সেতি সরিষা, আর এই কালো বা লাল সরিষাটি হচ্ছে মেঘি সরিষা। দুইটি সরিষাই কিন্তু বাংলাদেশের দেশি সরিষা। এই দুইটির মিশ্রণে যদি তেল তৈরি করা হয় তাহলে সেই সরিষার তেলটি হয় অত্যন্ত চমৎকার। ধন্যবাদ। এই যে দেখেন আমরা এই যে মিক্সার করছি, আমরা কিন্তু চাতালে শুকানোর সময় কিন্তু এই মেঘি এবং সেতি সরিষা মিক্সার করছি, কারণ দুইটি সরিষার বৈশিষ্ট্য একটু ভিন্ন ভিন্ন, যার জন্য আমরা দুইটি সরিষাই 50-50 মিক্সার করে আমরা তেল উৎপাদন করি। তো এই সরিষাগুলো কিন্তু জমিতে হয়, জমিতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, সেই ময়লাগুলো কিন্তু না সরালে এই তেলটি কিন্তু স্বাস্থ্যসম্মত হবে না। তো দেখেন আমরা কত সুন্দর দানা সরিষাগুলো কিন্তু আমরা সংগ্রহ করেছি কৃষকের কাছ থেকে। এটি কিন্তু সম্পূর্ণ মেঘি সরিষা, আর এটি কিন্তু আমরা এখন পরিষ্কার করব। ধুলা বালি ময়লা বিষ্ঠা থেকে আমরা এই সরিষাটাকে বাছাই করে নিব। এই যে এটি ফিল্টার একটা মেশিন, এই দেখেন কত সুন্দর দানা, এই দানাগুলো দিয়েই কিন্তু আমরা সরিষার তেল তৈরি করি। এই দেখেন কত চমৎকার, একদম দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এটি মিক্সার করে কিন্তু আমরা ঘানিতে দেই, ঘানিতে মিক্সার করে দিলে এই তেলের মানটি কিন্তু চমৎকার হয় আর এটি স্বাস্থ্যসম্মত হয়। এই জন্য আমরা সুন্দরভাবে রোদ দিয়ে শুকিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের জন্য এই তেলটি উৎপাদন করি। এই ফিল্টার মেশিনে আমরা যেটা ভারী মাটি সেই মাটিটা শর্টিং করি, অর্থাৎ এইটা থেকে আলাদা করে ফেলে অন্যান্য ময়লাগুলো আমরা সরিয়ে ফেলি। এই দেখেন দানা, দেখেন আল্লাহ প্রদত্ত সরিষা হতেই কিন্তু আমরা সরিষার তেল উৎপাদন করি। ইনটেক সরিষার তেল যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের তেলের গুণাগুণ মান অবশ্যই সকলের চাইতে আলাদা। এই যে দুইটা মেশিন, একটা দিয়ে আমরা ধুলা ঝাড়ি আর একটা দিয়ে আমরা বড় বড় দানার ময়লা পাথরকুচি আদার্স মানে বীজ এগুলো শর্টিং করে ফেলি, অর্থাৎ বাছাই করে। এরপরে কিন্তু এইটি আমরা নিয়ে যাব ঘানিতে, কাঠ দিয়ে তৈরি কাঠের ঘানিতে আমরা কিন্তু এই সরিষা দানাগুলো কিন্তু পিষ্ট করি। আল্লাহ প্রদত্ত সরিষার দানা থেকে ইনটেক এগ্রো সরিষার তেল উৎপাদন করে। এই যে দেখেন এই মেশিনটা দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে ধুলা ময়লা এগুলো কিন্তু পরিষ্কার করে ফেলেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেন ইনটেক এগ্রো সরিষার তেল আপনারা নেবেন বা খাবেন।
আমরা যখন সরিষাগুলো শুকানো শেষ হয়ে যায় তখন কিন্তু এই সরিষাগুলো মিক্সার করে এই জায়গায় রেখে দেই এবং এই যে টিনগুলো দিয়ে আমরা এই সরিষা এক টিন করে নিয়ে গিয়ে এখন ঘানিতে ঢালবো। দেখেন ঘানিতে যখন ঢালবো তখন ঘানিটা কত ধীরে ধীরে ঘুরছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু কাঠ আছে, কাঠের সাথে সুন্দরভাবে ধীরে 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 ঘুরতে ঘুরতে এক ফুট এক ফুট চুইয়ে চুইয়ে তেল পড়ে। আর এই তেলগুলোই কিন্তু আপনাদের কাছে পাঠানো হয়। তার আগে কিন্তু আরও একটি প্রক্রিয়া আছে, এটি দেখার জন্য একটু সময় দিয়ে দেখতে হবে। ভিডিওটি যদিও বড় হচ্ছে, কিন্তু আপনার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কি সিস্টেমে আমরা তেলটি তৈরি করি। এই যে সারিবদ্ধ যে ঘানি, এই ঘানিগুলো কিন্তু ঘুরছে একটি ইলেকট্রিক মেশিনে। অর্থাৎ আগের যুগে গরু দিয়ে ঘানি ঘোরানো হচ্ছিল, কিন্তু গরু দিয়ে এখনকার এই ডিজিটাল যুগে তো আর গরু দিয়ে ঘোরানো সম্ভব নয়। তাই ইলেকট্রিক মেশিন, অর্থাৎ একটি মেশিন দিয়ে 18টি ঘানি ঘোরানো হয়। আর এই 18টি ঘানি দিয়ে কিন্তু সমান্তরালভাবেই তেল তৈরি হয়, ফলে আমাদের উৎপাদন খরচও কিন্তু কম হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধীরে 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 কিন্তু ঘুরছে, অর্থাৎ গরুর পরিবর্তে ইলেকট্রিক মেশিন দিয়ে আমরা এই ঘানিগুলো ঘোরাচ্ছি। ফলে এর তেলটা হয় খুব ঠান্ডা এবং হাত সহনশীল। একে বলা হয় কোল্ড প্রেস, অর্থাৎ ঠান্ডা তেল। এটিকেই বলা হয় প্রথম চাপের তেল। এই ঘানি মেশিন থেকে যে তেলটি বের হচ্ছে এটি কিন্তু আমরা এখন ফিল্টার করব। এই যে ড্রামগুলো, এই ড্রামে কিন্তু ঘানি মেশিন থেকে তেল তৈরি করে এনে রেস্টে রাখতে হয়, অর্থাৎ 48 ঘন্টা রাখলে এর মধ্যে থেকে যে ভারী ভারী ময়লাগুলো এটা কিন্তু নিচে পড়ে যায়। এরপরে আমরা এই ড্রামগুলো থেকে তেলটি কিন্তু ফিল্টার মেশিনে ফিল্টার করবো। এই যে দেখেন, এই যে ফিল্টার মেশিন, এটি কিন্তু একটা ম্যানুয়াল পদ্ধতিতে তৈরি একটা ফিল্টার। আর এই ফিল্টার থেকেই কিন্তু আমরা সরাসরি তেল বোতলজাত করে আপনাদের বাসায় পাঠাই। আর এই তেলটি কিন্তু সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া এই তেলটি উৎপাদিত। আর এই তেলের কালার, মান, ঘ্রাণ সব একটু ব্যতিক্রমী, অন্যদের চাইতে একটু ব্যতিক্রমী একটি তেল। তো আপনাদেরকে বলবো যত দ্রুত সম্ভব ইনটেক এগ্রো সরিষার তেল খাওয়া শুরু করুন এবং নিজে সুস্থ থাকুন, পরিবারের সদস্যদেরকে সুস্থ রাখুন। এরপরে আমরা যে তেলটি ফিল্টার করেছি, এই তেল ফিল্টার তেলটি কিন্তু আমরা এই গাড়ির মাধ্যমে সমগ্র বাংলাদেশ পাইকারি নিলে পাইকারিতে, বোতল করে নিলে বোতলের মাধ্যমে আমরা ই-কমার্স সেল করি। সব মিলে যারা হোলসেল বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে তেল নিয়ে আপনারা মার্কেটে বাজারজাত করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে নিয়ে আপনি বোতলজাত করেও বিক্রি করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো গবেষণামূলক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।